গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন বাজে 5:50, আর মেয়ে ওঠে 10টা। আর দেখুন আজকে মেয়ে এই যে উঠে বসে আছে। ভাবলাম একটুখানি সারা রাত তো ঘুমোতে পারিনি, এক ফোঁটাও চোখের পাতা এক করতে পারিনি, তো ভাবলাম ওর বাবার কাছে গিয়ে একটুখানি ঘুমোবো, কিন্তু এই যে উঠে বসে আছে। তো আমাদের ট্রেন 7:40 নাগাদ ঢোকার কথা। ট্রেনটা ভালোই টেনেছে মোটামুটি, দেখি এখন কখন পৌঁছাই। হ্যাঁ,
বাই বাই। বাবা উপায়। আরে জানলাগুলো আমাদের ওখানে দুটো জানলা খোলা ছিল, এইবারে দুটো জানলা বন্ধ করে দিয়েছে। আর কি গরম! আমার মেয়ে বাবা ওদিকে চলে যা, বাপি এদিকে চলে এসো। ওইটা সব
ফাইনালি আমরা সব ব্যাগপত্র একদম দরজার মুখে করে দিয়ে যে বসে আছি। এখন নামার সময় ট্রেনটা দাঁড় করে দিয়েছিল, তাই নয়তো এতক্ষণে মানে নেমে যেতাম। আর অনেকটাই লেট ট্রেনটা আজকে, বলতে পারো 1 ঘন্টা মতো প্রায় লেট। তো দাঁড়াও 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 দাঁড়াও, আমি আবার 1 ঘন্টা মতন ঘুমিয়েও কি কি করছে দেখো, শুধু একটু বলতে দাও সবাইকে।
মামা এদিকে আয়, মামা এদিকে আয়, মাম্মা আর একটু স্যানিটাইজার দিয়ে দিয়ে আয়। এই যে দেখ, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, ক্রিম ক্রিম ক্রিম, ওটা ওটা ঠাম্মির হাতে দাও।
আমার মেয়ে ঘুরতে বেরিয়ে বাদর হয়ে গেছে। হাতে হাতে হাতে। তো এখন আমরা হোটেল আগে থাকতে বুকিং করিনি, এবার গিয়ে এখন আমরা স্টেশনে ওয়েট করব। মামানের বাবাই আর আমার মানে ননদ আর কি, দিদিভাই যাবে হোটেল বুক করতে।
দু হাতে মাখিয়ে নাও, দু হাতে মাখিয়ে নাও।
তো গরম কিন্তু বেশ ভালোই আছে। ভেবেছিলাম যে মানে নর্মাল ওয়েদার হবে, কিন্তু না, গরম কিন্তু বেশ ভালোই লাগছে। তো মাকে এখন একটা ফোন করে নিয়ে আমরা যাব, এখন নামবো।
মুখে দেয় না, মুখে দেয়
ট্রেন থেকে নামার সময় হয়ে গেছে। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস। ভালো লেগেছে।
আচ্ছা দাঁড়াও, দেখাও ওইদিকে, ওইদিকে তোমাদেরকে দেখাই কি করছে, দাঁড়াও।
তো মা
ওই যে দেখো ওখানে বাপি দাঁড়িয়ে আছে। ও দিদি ভাই তাকাও, ওই যে দিদি ভাই দাঁড়িয়ে আছে। মাম্পু কই? এই যে মাম্পু দাঁড়িয়ে আছে, ওখানে বাপি দাঁড়িয়ে আছে। একটা
কি করবো, আমারটা নামে দাও।
চলে
সাবাস, তোমার তো পাহাড়ে ওঠা শিখে গেছে গো।
চলে এসেছি,
11টা বলো না। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, আমাকে দাও।
কি গাড়ি কি গাড়ি লাগবে না, এমনি চলে যাবে তো।
চলে এসেছি পুরী।
চলো হাঁটো।
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ପ୍ଲାଟଫର୍ମ ନମ୍ବର 8। ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ନମ୍ବର 0283 7 Santragachi Puri special 8 number platform shortly on platform number 8।
বাপি আসছে, ওইটা বাচ্চাটা আসছে। বাপি নীল ব্যাগটা দিয়ে দাও।
কালী পুজো বলো, চোখে কিছু ঢুকলো মনে হচ্ছে।
টাটা করে দাও, টাটা।
মাম্পু দেখো তো, ও চোখে কি ঢুকে গেছে?
মাকে টাকা দাও, মাকে টাকাটা দাও।
কি হয়েছে চোখে, কি হয়েছে?
সমুদ্র এদিকে পড়বে। ট্রেনে দেয়ালের আঁকাগুলো আমার খুব ভালো লাগে, পুরো দেয়াল। হ্যাঁ, এটা গোল্ডেন সিমেন্ট।